Yo hello everyone, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের আবারও এক welcome মানে আমার একটা ব্র্যান্ড নিউ এপিসোডে। আর এর আগের এপিসোডে তোমরা দেখছিলাম এই মেস অবটেন মানে মেসটা আনতে গেছিলাম, আর ওই এপিসোডে অনেক কিছুই হয়ে গেছে আমার সাথে। তোমরা যারা দেখো না এখনো, যা ভিডিওটা চেক দাও। আর আমার কাছে মেস আছে, দেখতে পাচ্ছ মেসে সেরকম কিছুই নাই, ফায়ার এসপেক্ট আর কি জানি ওইটা বলে। আর আমার কাছে আর একটা টাইডেন্ট আছে, যেটা হলো তোমাদের দেখাইছিলাম ওই এপিসোডে। এই একটা টাইটেন্টই আছে, আর ওই টাইডেন্ট মানে লামাই পড়া চইলা গেছে। আর এই যে আমার ভিলেজটা কিরকম দেখা যাইতেছে সেটা দিয়া মানে অনেকটাই জোস লাগতেছে নাকি অবশ্যই বললো। আর আজকের ভিডিওর কনসেপ্ট হলো তোমার একটা ট্রেডিং হল বানাবো। আমার আমাদের যে ট্রেডিং হলটা এইটা তোমার একটু আনপ্রফেশনাল আর চিপ মানে বলতে পারো, মানে এটা সেরকম ভালো দেখা যায় না ভাই এতটাও, মানে বলতে পারো এতটা ভালো না এটা, মানে এটা ভাঙ্গা একটা নতুন করে একটা বড় করে বিল্ড করবো, মানে এটা একটা ভালো করে একটা বিল্ড করবো আর কি। তো তার জন্য মানে জায়গা কই জানো, দাঁড়াও আমি একটা জিনিস দেখাইতেছি তোমাদের। আর একটা ট্রি হাউসটা আমি এখনো মানে ফিল করতে পারি নাই, আচ্ছা ওইটা করে দিব না, ওইটা টেনশন নিও না। আর আমার এই যে এই ফার্মটা নষ্ট হয়ে গেছে ভাই, এই ফার্মটা আমার চালু করতে হবে, মানে ঠিক করতে হবে। মানে এত এত দিন এফকে থাকার পরে মাত্র এতটি, তো বলো মানে কিরকম লাগে আর কি। আর এই দাঁড়াও এখানে, আরে ভাই এখানে ডাট নাই, আরে ভাই চলো, আচ্ছা চলো ভিতরে চলো, আমাদের আন্ডারগ্রাউন্ড বেসমেন্টে চলো। আর এই যে দেখতে পাচ্ছ ডেকোরেশন প্লাস কতটা সুন্দর লাগতেছে, অবশ্যই কিন্তু কমেন্টে বলবা। উপরে সিলিং দিছি, মানে একটু ডেকোরেশন প্লাস মানে ডেকোরেশন মেকোরেশন করছি কিন্তু, আচ্ছা ঠিক আছে। আর আমরা বানাবো হলো মানে আমাদের যে ট্রেডিং হলটা বানাবো, এটা হলো আমাদের এই যে ইয়া মানে এটা নিচে, মানে এই, এই ঘরের নিচে বানাবো, মানে এটা মেলা নিচে বানাবো, মানে মনে করো তিরিশ চল্লিশ ব্লক নিচে মানে ডিগ করে বানাবো। তো বুঝতেই পারতেছো এটা একটু মানে সমস্যা আছে, পেন পেন দায়ক। আর এখনও তোমরা যারা চ্যানেলে নতুন মানে সাবস্ক্রাইব করো নাই, লাইক করো নাই, আর লাইক করে দিও সবাই, একটা করে কমেন্ট করে দিও। আর <clears throat> চ্যানেলে নতুন থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করবো। আর হ্যাঁ, আর তোমরা যদি আমাকে দুই হাজার কে মানে ভিউজ মানে সাবস্ক্রাইব করে দিতে পারো, তাহলে তোমাদের আমি সবাইকে মানে আমার সাবস্ক্রাইবার যত সাবস্ক্রাইবার আছো আর সবাইকে আমি মানে আমার ড্রাইভ লিঙ্ক দিয়ে দেবো, মানে এই ওয়ার্ল্ডের মানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সবাই খেলতে পারবা আমার ওয়ার্ল্ডে, বুঝতে পারতেছো? মানে আমার এই ওয়ার্ল্ডে তোমরা খেলতে পারবা, ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব, ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, তোমরা সবাই ডাউনলোড লিঙ্ক দিয়া মানে তোমরা খেলতে পারবা। আর হ্যাঁ, নেক্সট এপিসোড কি বানানি যায় অবশ্যই বইলো। আর তোমরা অনেকেই বলছো যে ট্রেডিং হল বানাইতে অনেক দিন ধরে বলতেছো, আর ট্রেডিং হল বানানোর জন্য আমি চলে আইছি। আর ওইখান থেকে ভিলেজার মিলেজার সব আমার এইখানে নিয়ে আসতে হবে। আর চলো ভাই আমি মানে নিচে একটা একটা বলতে পারো একটা এরিয়া বানাই, মানে ভিলেজার যেখানে আমি থবো, মানে একটা মানে বক্স টাইপের একটা বানাই, মানে বিশাল বড় করে একটা গাথা বানাই। তো গাথা বানায় তোমাদের সাথে মানে দেখা হইতেছে আমার এক সেকেন্ডের ভিতরে। তো চলো। আর হ্যাঁ, আরেকটা কথা, এই মেসে কি কি লাগানো যায়, মানে কি কি এনজয়েমেন্ট হয়, সব তোমরা কমেন্টে লেখা লেখা দিও, আমি ওই ওইগুলা মানে ট্রেডিং হলের থেকে মানে নিয়ে নিয়ে লাগাই দিব। আর মেন্ডিং ভিলেজার সব আমি এখানে আসবো। আর টোটেম ফার্ম বানানো লাগবে ভাই, আমার টোটেম নাই। আর টোটেম ফার্মের জন্য মানে তোমরা তো বলবা না টোটেম ফার্ম, আমার নিজে থেকে বানাতে হবে। তো চলো মানে নেক্সট এপিসোড টোটেম ফার্ম বানানোর আমার ধান্দা আছে, কিংবা অন্য কিছু বানানোর ধান্দা আছে। হ্যাঁ চলো আমি মানে একটু গাথা করে তোমাদের সাথে দেখা হইতাছে। আর ইতিমধ্যে তোমরা সবাই দেখতে পারতেছো আমার একটুক আমি ক্লিয়ার করে ফেলাইছি। আর তোমরা অনেকেই বলতে পারো যে ভাই কত বাই কত, মানে কেমন কি, মানে এদিক দিয়ে তোমরা চার তুলবা, এক দুই তিন, মানে তিন তুলবা, সরি চার বলে লাগাইছি, এদিক দিয়ে তোমরা তিন তুলবা, তারপর একটা দুইটা তিনটা চারটা, চারটা এরকম করে দেওয়ার পরে এদিক দিয়ে হলো এরকম সাত নিয়ে আসবা, সাত নিয়ে আসার পরে আবার এখান দিয়ে সেম, মানে এটার সেম এইদিক আনবা। হ্যাঁ আনার পরে এটা বিশ ব্লক এদিক যাবে, মানে এদিক থেকে এদিক বিশ ব্লক আসবে। আচ্ছা তারপরে হলো তোমার আমার ও ক্লক এই যে এটার ভিতরে আসে, দাঁড়াও। আর এইগুলা মানে জিনিসপাতি জমানি লাগবে। আর আর ভাই গেমের নতুন নতুন আপডেটগুলা আমি ভাই তোমাদের সাথে শেয়ার করি না, তো তোমরা যদি চাও মানে গেমের নতুন নতুন জিনিসগুলা তোমাদের সাথে আমি শেয়ার করি, তাহলে আমাকে অবশ্যই বলবা যে নতুন নতুন জিনিস বলতে গেলে নতুন আপডেটে কি আইছে, মানে এই আপডেটে কি আইছে, ওই আপডেটে কি আইছে, এইগুলা তোমরা যদি চাও শেয়ার করতে পারি আমি, কোনো সমস্যা নাই। আর দাঁড়াও আমার মানে তারপরে দেখাইতেছি কি করা লাগবে, এটা আগে এদিক সরাই দেই। আচ্ছা এইখানে, আরে ভাই এটা না, এখানে না, এখানে, সরি সরি সরি, তোমার এই যে এইখানে নাই, এই পুরাটা জায়গায় এরকম করে ওক লক দিয়ে দিতে হবে, ভরে মানে ভরে দিতে হবে। তো চলো আমি একটু জায়গায় পুরাটা মানে ওক লক দিয়ে দিই দুই সাইডে, এই যে এই সাইডে আর ওই সাইডে, মানে এই দুই সাইডে দিয়ে দিতে হবে। আর তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমি এই পর্যন্ত মানে কমপ্লিট করে ফেলাইছি। আর তারপরে নেক্সটে হলো এইখান থেকে তোমরা এরকম করে দিবা। আর তোমরা অনেকেই কিন্তু বলতেছো ভাই তোমার শেডারটা কোন থেকে আনছো বা কোন থেকে নিচ্ছ, নাই স্যার আনসাবস্ক্রাইব করে দেবো। বলতেছি আনসাবস্ক্রাইব করার দরকার নাই, সাবস্ক্রাইব করে রাখো। আর আমার এই শেডারটা মানে আমি যেটা ইউজ করতেছি এই শেডারটা হলো তোমার, তোমরা প্লে স্টোরে যায় সার্চ দিবা যে মানে শেডার প্যাক, ওই শেডার প্যাকে যায় সার্চ মানে শেডার প্যাকে যায় ডাউনলোড দেওয়ার পরে ওইখানে তোমরা অনেক রকমের শেডার পাওয়া যাবা।
তো যে শেডারটা তোমাদের ফোনে সাপোর্ট করবে, মানে তোমাদের গেমে কাজ করবে, ওই শেডারগুলো তোমরা ডাউনলোড দিয়ে নেবা এখান থেকে। মানে আমি এরকম করে মানে ইউজ করে ইউজ করে দেখে দেখে ওইটা আমি পাইছি, আশা করি তোমরা ওরকম করে দেখবা। আর চলো আমরা ভিডিও কন্টিনিউ করি। এখান দিয়ে মানে এরকম দুই সাইডে দিয়ে দিতে হবে। এই পর্যন্ত দেওয়ার পরে আমাদের করতে হবে কি জানো, এরকম খোপ বাই করতে হবে। খোপ বলতে মানে বোঝাচ্ছি হলো মানে একটা ভিলেজারের জন্য যে খোপ বানায় না, যেরকম করে একটা এই যে এখানে ফাঁকা দেওয়া, এই যে এরকম করে একটা খোপ বানাইতে হবে পুরাটা, এই সাইডে এই সাইডেও। চলো আমি এরকম করে মানে দুই সাইডে ফিল করে দিই ফার্স্ট। আচ্ছা, এরকম করে হয়ে যাওয়ার পরে তারপরে তোমার এই যে ডার্ক ওক লগ আছে যেটা, এইটা নিবা। এটা নিয়ে তোমার এইখানে এই সাইডেতে দেখাই, তাহলে তোমার দেওয়ারও বুঝতে সুবিধা হবে, আমারও করতে সুবিধা হবে, মানে করতে বলতে গেলে মানে বিল্ড করতে সুবিধা হবে, আবার উল্টা পাল্টা বুঝো না। এই যে এইখান দিয়ে এরকম করে দিয়ে দিতে হবে। এই যে এইখানে খালি মানে এই যে এইখানে আবার পুরোটা সাইডে দিয়ে দিও না ভাইয়েরা, মানে এই যে এরকম। তো চলো এই সাইডে দুই সাইডে আমরা দিয়ে দেই ছটাকসে ফটাকসে। আর হ্যাঁ, তোমাদের চলো আরেকটা জিনিস দেখাই আমি। উপরে চলো, আমি উপরে যাই। আমি উপরে চলে আইছি, দেখতে পারতেছো উপরে সিলিংটা মানে আমি দিয়েছি, ডেকোরেশন করছি। আর এইদিকেও কাজ আছে, এদিকেও সিলিং মানে ডেকোরেশন করবো, প্লাস আরো অনেক কিছু করবো। আর হ্যাঁ, তোমরা এখনো যারা মানে ভিডিওটা লাইক করো নাই, অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর যারা এখনো কমেন্ট করো না, ভাই তোমরা কি বলবো আর, তোমরা ভাই এত পরিমাণে কিপটা, মানে তোমাদের কমেন্ট করতে মানে অনেক গায়ে লাগে না। এটা কয়রা কমেন্ট করলে কি হয় যে বলবা যে নেক্সট এপিসোডে কি বানানি যায়, তোমরা না বললে ভাই আমি কেমনে বানাবো বলো। আমার মতন আমি কিন্তু বানাবো, যারা বলতে পারবা না যে ভাই ভিডিওটা আমাদের মতন বানান নাই, বুঝছো? আর সবাই শেয়ার করে দিবা, আর একটা করে কমেন্ট কিন্তু ভাই সবার কাছ থেকে আমি আশা করি। তো আশা করি তোমরা সবাই একটা করে কমেন্ট করবা, আর তার জন্য আমি ওয়েট করবো কিন্তু ভাই। চলো আমি নিচে যাই। আর এইদিকে তোমরা অনেক কিছুই দেখতে পাচ্ছ, আমার স্টোরেজ রুম, এটা মনে হয় আমি আগের ভিডিওতেই বলছি। আর এই যে আগের ভিডিওতে আমি মেস নিতে মানে মেস নিয়ে আইছি, ওইটা আমি মনে হয় প্রথমেই বলে দিছি, আরে সরি, মানে মেসে আমি এখনো এনজয়েমেন্ট করি নাই, তেমন একটা করি নাই। ফায়ার এক্সপেক্ট আছে আর ডেন্সিটি বেন কি জানি একটা নাম ভাই, জানি না ভাই, বলো না আর আমার। আর চলো এই যে আমি একটু পূরণ করে লেছি, আর একটু পূরণ করতে আমার বেশিক্ষণ লাগতো না মেবি। আর হ্যাঁ, ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ মানে হয়ে গেছে। আর তারপরে নেক্সট হলো যে এরকম কইরা আরেকটা ডিক করতে হবে, এইখানেও এই যে এইখানেও মানে এরকম পুরাটা মানে ডিক করতে হবে, এই যে এদিক। তো চলো আমি মানে এরকম করে ডিক করে লাই ফটোস মানে জলদি কইরা। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমাদের মানে একটু কমপ্লিট হয়ে গেছে। আর এই দিক দিয়ে তোমার এই যে এন সাইডের এই ব্লকগুলো যাবো, এই যে এইদিকে পুরোটা এইগুলা ব্লক যাবো। আর এই এইখানে বাদ যাবে, এখানে তোমার গ্লো, এই যে তোমার একটা গ্লো আছে না, কি জানি বলে ওইটারে, আর এই যে নেদারে যে পাওয়া যায় গ্লো কি জানি, আরে ভাই কি জানি বলে ওইটারে, আচ্ছা যাই বলুক বাদ দাও ওইটা।
ওইটা নিয়ে আইসা ওইখানে মানে ভিলেজারে পুটকির তলে দিতে হবে, মানে পুটকির তলে, আরে ভাই পুটকির তলে না, মানে নিচে দিতে হবে। ও ভাই পুটকির তলে না, নিচে দিতে হবে, নিচে দিতে হবে। তো চলো আমি এটাও দিয়া দেই, তোমাদের তো বললাম ওই এইভাবে দিয়ে দিও। আচ্ছা তারপরে তোমার নেক্সট কাজ জানো কি, বুঝতে পারছো কি? এইদিকে আবার খোদাই করতে হবে। এখন তোমরা বলতে পারো যে ভাই কখন ধরে খালি খোদাই করতেছেন, পুরাটা দেখায় দেন একবারে। তো পুরাটা দেখামু, এই পুরা মাইজা আবার তুলতে হবে জানো। এইখান দিয়ে তোমার এটা এই সাইড দিয়েই খালি এই সাইড দিয়ে মানে খইরা, তারা দেখাইতেছি আমি যে আমার যে স্টোনের একটা শেলকার বক্স আছে এটার ভিতরে মেবি নাই। আচ্ছা যাই হোক, নাই নাই না থাকলেও বেটার, মানে কোনো সমস্যা নাই। এই যে আমি গ্রাইন্ড মানে ইয়া নিয়ে আইছি, এটা দিয়ে তোমার যে কয়টা তোমার এইগুলা হয় ওইগুলা বানায় নিতে হবে, আর এইখানে এরকম করে দিতে হবে। তো চলো আমি দিয়ে দিই, তোমরা মনে হয় দিয়ে দিতে পারবা। আর তারপরে নেক্সট কাজ হলো এই যে পুরা মাইঝা, এই পুরা মাইঝা তোমার কাইটা তুলতে হবে, বুঝছো? এই পুরা মাইঝা সরাই ফেলা দিতে হবে। আর তোমার এইখানে সরায়া এই যে এই ডিপ স্লেট দিয়ে দিতে হবে, মানে এই ডিপ স্লেট এরিয়া এটা দিয়ে দিতে হবে। আহ ভাই কি রে এরকম হইতেছে কেন? আবার মিলছে। আচ্ছা চলো আমি এরকম মানে দিয়ে দিই নিচে চললি কইরা। আচ্ছা অনেক জায়গায় তোমার গ্লো মানে ওইগুলা লাগবে, মানে গ্লো ব্ল, আচ্ছা যেটাই হোক ওইটা লাগবে আমার, মানে অনেক জায়গায় লাগবে। তো চলো আমি একদা দরজা মানে দরজা যায় নিয়ে আসি মানে নেদার থেকে। তো চলো ভাইরা বেশি কথা না বইলা কাজে লাগা মানে লাগা যাক। হ্যাঁ ভাইরা অনেক কষ্টের পরে মানে নিতে পারছি, মানে ভিলেজার কাছ থেকেই নিছি। কষ্ট জানি না কষ্ট হয়েছে নাকি, ভিলেজারের কাছ থেকেই নিছি। আর এদিক দিয়ে একটু চেঞ্জ দেখতে পারতেছ, এইগুলা মানে একটু চেঞ্জ করছি, মানে একটা ট্রি আনছি, ওইগুলা এখানে দিয়া মানে করো মানে লাগায় আমি ইয়ে করছি। আর চলো নিচে চলো। আর তোমরা অনেকেই বলতে পারো যে ভাই এটা আবার কিরকম এন্ট্রি, তোমরা এন্ট্রি পরে দেখবা ভাই, আমি এন্ট্রি বানাবো এরকম ভয়ঙ্কর এন্ট্রি বানাবো, তোমরা দেখলেও ভাই বলবা যে ভাই এন্ট্রি কি যে বানাইলেন। তোমার ওই এই এখানে নামার জন্য হবে ফুললি রেডিস্টোন মানে এলিভেটর, যেটা তোমার রেডিস্টোন দিয়ে চলবে, পিস্টন দিয়ে চলবে, মানে ওই ফ্লাইং মেশিন বলতে পারো এক হিসাবে।
মানে ধরাও দায়, মানে ওইখানে কি ছিল। আর এইদিকে একটু চেঞ্জ হবে, কোন সাইডে, এই যে এই সাইডে তোমার একটু চেঞ্জ হবে, এই যে এইখানে দাঁড়াও, এটা কোনারটা আর এই কোনারটা কাটতে দাও আমারে, এইখানে আর এইখানে, আর এইটা কাইটা তোমার দাঁড়াও, এটা কাইটা যে এরকম ঘোরাই দিও, দেখাইতে মনে ছিল না আমার। আচ্ছা যাই হোক, চলো আমি দিয়ে দেই, আর বাদ বাকি নয়টাই আছে। তো টোটালি মানে বিশটা লাগবো। আর এই যে এই সাইডে তোমার নেক্সটের কাজ হলো, এই সাইডে এরকম করে খুঁড়তে হবে, কিন্তু একটু বেশি খুঁড়ে লাইছি, ম্যাটার করে না। আরে ভাই, আচ্ছা তারপরে এই যে এইখানে এইরকম, হ্যাঁ এরকমই এরকম করে মানে ওই সাইড পর্যন্ত নিতে হবে। চলো, আর এই সাইডেও কিন্তু সেম এরকমই, আর কিরকম জানি এরকম একটু ডার্ট সরাইতে হবে আমার হাত দিয়া। ভাই কি একটা অবস্থা দেখছো তোমরা, ভাই লাইক করো না, গরিবের অবস্থা আমার। আর হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলতে চাইতেছি আমি, আর মানে কিভাবে যে বলবো ভাই আমি মানে বুঝতেছি না। তোমরা অনেকে দেখছো মানে সেনপাই স্পাইডার নামক একজন ইউটিউবার আছে, ওই হলো তোমার সব সার্ভার ডমিনেট করে, তোমরা সবাই মেবি জানো। তো ইন্ডিয়া থেকে ওরকম একজন আছে, তো বাংলাদেশ থেকে একজন হবে না এরকম, মানে এটা কখনো হয়? তো তোমরা যদি আমার দশ হাজার কে সাবস্ক্রাইবার করে দিতে পারো চাও, সত্যি কথা বলছি, আমি তোমাদের আমি তোমাদের কথা দিতেছি, আমি আমার চ্যানেলে সার্ভার ডমিনেট করার ভিডিও দেবো। মানে বাংলাদেশে যত সার্ভার আছে সব করি তোমরা বুঝতে পারছো কি বলতে চাইতেছি। আচ্ছা তারপরে নেক্সট হলো যে এখানে এরকম ফাঁপা করার পরে যে এরকম ব্লক দিয়ে দিও কিছুটা, যে এরকম করে দেওয়ার পরে আমাদের ক্রাফটিং টেবিল দুইটা কেন ভাই ভাই আমাদের কিছু জিনিস বানাইতে হবে, তার ভিতরে একটা হলো এই যে এইগুলা, আর কয়টা হয় দেখা যাক, বিশটা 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 লাগে নাকি? আরে ভাই বিশটা লাগতো না, তা আমি বিশটা বানাইছি। ওয়াও ইয়ার, এই যে এরকম করে তোমার মানে প্রত্যেকটা প্লেয়ারে দিয়ে দিতে হবে, এই যে আমি এরকম যেরকম দিছি এরকম করে সব প্লেয়ারে দিয়ে দিতে হবে। চলো আচ্ছা হওয়ার পরে গা আমাদের নেক্সট কাজ হলো যে স্টেয়ার লাগবো। আবে ভাই এই স্টেয়ার দিব নাকি? এই স্টেয়ার না, না এই স্টেয়ার না, ঠিকই আছে এই স্টেয়ারই। এই স্টেয়ার একটা হলো তোমার এইখানে দেওয়া লাগবো, আর একটা তোমার এই যে এইখানে এরকম করে দিতে হবে, দুই জায়গায় এরকম করে দিয়ে দিতে হবে। চলো আচ্ছা এরকম করে দেওয়ার পরে এখানে তোমার উপরে চেস্ট দিতে হবে। আমার কাছে চেস্ট আপাতত বানানি নাই, ধরো আমি বানাইতেছি এখনই। আর চেস্ট দিতে হবে যেরকম পুরা খোপে খোপে, যে কটা খোপ আছে এরকম খোপে খোপে আমাদের চেস্ট দিয়ে দিতে হবে। আর এই খোপে খোপে দেওয়ার পরে আমাদের দুইটা চেস্ট বেঁচে গেছে, তো এটা ভালো হয়েছে। আর মানে আমার আর মেলা জায়গায় চেস্ট দেওয়ার জায়গা আছে, ওই জায়গায় দিয়ে দিব। তো আমরা হলাম ভিলেজার, বুঝছো? আমরা ভিলেজার। কাস্ট অফ ব্যান্ডিং দিমু ভাই, খালি আমি যদি ভিলেজার হই, আর কিছু দিমু না। পরে কি করবো? অ্যান্ড্রয়েড, না না থাক, এটুকু আর বললাম না, থাক। আচ্ছা, তারপরে তোমরা মানে নেক্সট কাজ হলো তোমাদের দেখাইতাছি। এখানে তোমরা স্প্রুস ব্লক মানে ব্লকেরও ইউজ করতে পারো। আমি আমার ডার্ক মানে যেটা ডার্ক ওক আছে এটাই দিতাছি, আমার কাছে স্প্রুস নাই। তো আমার কাছে ডার্ক ওক লগের মানে ইয়া বানায় নিছি, ডার্ক ওক লগের আছে, তোমরা স্প্রুসের বানায় নিও। এই যে এইখানে এরকম একটা দেওয়ার পরে আমি স্প্রুসের এটা দিই, আর তারপরে এই যে এখানে আবার এরকম এরকম দেওয়ার পরে এই যে এন্দা এরকম করে দিয়ে দিবা। আর এই যে এইখানে তোমার একটা স্ল্যাব দিতে হবে, দাঁড়াও, এই যে এইখানে এইখানে তোমার একটা এরকম করে স্ল্যাব দিতে হবে। এই যে এবার দেখো লোকটা, এবার লোকটা কি জোস না? আরে ভাই জোস। আচ্ছা এক দুই তিন নম্বরে এসে আবার সেম। আচ্ছা ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমাদের এখানে একটু বিল্ড করা শেষ। আর এই যে এইখানে এরকম করে দিতে হবে, মানে এই যে উপরে এইখানে এরকম তিন বাই তিনের একটা আবার ইয়ে করতে হবে, মাঝখানে যে তোমার এখানে ইয়ে করলেই তো মানে ইয়াটা মেজর হয়ে যায়। দাঁড়াও ভাই, ফোন অনেক ল্যাগ দিতেছে ভাই, ভিডিওটা অফ করে আবার নতুন করে আবার একটা ভিডিও করতে হবে। ভাই তোমরা বিশ্বাস করবা নাকি আমি জানি না, আমার জীবনে কোনোদিন আমি যে যেইগুলা জিনিস খুঁজি নাই, আজকে আমার ওইগুলা জিনিসই খোঁজা লাগছে জানো। দাঁড়াও, এই যে কপারের এইসব জিনিস খোঁজা লাগছে আমার। আচ্ছা তারপরে হলো নেক্সট যে এইগুলা তোমার অক্সিডাইজ গুলা দিতে হবে, আমার কাছে অক্সিডাইজ গুলা তা নাই, আমি এইগুলাই দিয়ে দিই যদিও অক্সিডাইজ হয়ে যায়। আর এরকম করে তারপরে এখানে স্ল্যাব দিতে হবে মেবি, না তোমার এই যে ব্লক দিতে হবে এখানে, এখানে এরকম করে ব্লক দেওয়ার পরে এইখানে তোমার স্ল্যাব দিতে হবে, এই যে এইখানে। আরে ইয়ার। আচ্ছা তারপরে হলো তোমার এইখানে এরকম লাফায় লাফায় ব্যাঙের লাখান লাফায় লাফায় এরকম ফিল করে দিতে হবে একটু পুরোটা। আচ্ছা এই যে এরকম করে এই সাইডে পুরো টুক দেওয়া লাগবে, মানে এই দিকে এর ভিতরেও এইদিকে পুরোটা দিতে হবে, মানে বুঝতে পারতেছো এইটুক পুরোটা দেওয়ার পরে। আর আমার কাছে নাইগা, তো চলো আমি মানে এটা নেক্সট এপিসোডে আমি ফিল করে ফেললাম মনে হয়, তারপরে কি করা লাগবে এটা দেখাই। আচ্ছা তারপরে হলো তোমার ডেকোরেশনের যত রকমের ডেকোরেশনের কাজ আছে ওইগুলো হবে। আর আর এই ভিডিওটা ওরে মা ভাই এই পর্যন্তই রাখি নাকি, অনেক খাটাখাটনি চলে গেছে। আর এইখানে একটা মানে ভিলেজারের মুখ বানাইতে হবে, ওইটা আমি চাইতেছি নেক্সট এপিসোডে বানাবো। আর এরকম করে সেম মানে সব জায়গায় হয়ে যাবে। আর নেক্সট এপিসোডে আমি মানে পুরোটা মানে একটু ডেকোরেশন প্লাস একটু আরও কিছু দেখামু। আর চলো উপরে চলো, আমি তোমাদের একটা কিছু দেখাই মানে দেখামু, চলো উপরে চলো। আর দেখতে পাচ্ছ আমরা উপরে চলে আইছি। আর এই উপরে আসার পরে আমাদের কাছে দেখতে পাচ্ছ মস ব্লক, আমাদের কাছে কি আছে, মস ব্লক আছে। এই যে মস ব্লকটা তোমার অনেকটা ইউজফুল বলতে পারো। হ্যাঁ, আর আমি ভাবতাছি আমার এই পিছে যে একটা ট্রি ফার্ম দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাইতেছি, উপরে দাঁড়াও, উপরে। আরে ভাই সার সারাপুত। আচ্ছা, এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমার ট্রি হাউসটা, মানে ট্রি ফার্ম। ওই ট্রি ফার্মটা পুরাটা ভাঙা মেগা একটা ট্রি ফার্ম বানাতে চাচ্ছি আমি। তোমরা এটা কি বানাবো নাকি অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলবা। মেগা ট্রি ফার্ম মানে অটোমেটিক ট্রি ফার্ম, টিএনটি মিএনটি দিয়ে ফাটবো, মানে তোমরা সব রকমের গাছ লাগাইতে পারবা না, মানে মজা করতেছি, অনেক রকমের গাছই লাগাইতে পারবা মেবি। আমি মানে হ্যাঁ সব রকমের গাছই লাগাইতে পারবা, বড় ছোট সব। এই যে, আরে ভাই শর্ট ম্যান, এটা করার দরকার ছিল না। আচ্ছা যাই হোক, হয়ে গেছে যেহেতু, আমার এইগুলা দরকার। আচ্ছা সুগার ক্যানের আমার পুরো ফার্ম আছে, সুগার ক্যানের কোনো টেনশন নাই। এগুলা অনেক ইউজফুল, তোমরা জানো। এই যে এরকম করে দিলে মানে অনেক রকমের অনেক কিছু স্পন হয়, কিন্তু এখানে এরকম নাটক করতেছে কই, মানে মেনলি আমার এই চারা গাছ দরকার। কোথায় গেল? এই যে এইটা, আর হাতে যেটা দেখতে পাচ্ছ এইটা লাগবো আমার অনেকগুলা, মানে অনেকগুলা না দুইটাই হয়ে যাবো। আর এইগুলার এটাকে আমি দেখতে পাচ্ছ এইটা। আজকের এই ভিডিওটা আমি চাইতেছি এই পর্যন্তই রাখতে। হ্যাঁ আজকের এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো, মানে আমি আর চাইতাছি না আর আগাইতে, মানে অনেক বড় ভিডিও হয়ে যাই গেছে অলরেডি। আমার ফোনও তোমরা ল্যাগ দেখতে পাচ্ছ, ল্যাগ ম্যাগ বাগারা দিতেছে। আর ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে ভাইরা, তে জানো তোমরা কি করতে হবে, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলো না। আবারও বলতাছি ভাই, যদি লাইক মানে কমেন্ট না করছো ভাই, তোমার ঘরে যায় যদি আমি না মারছি না মারছি না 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 এটা করা যাবে না, আবার সত্যি সত্যি যাওয়া লাগবো। এই যে এটা দেখছো, এটা এরকম করে তোমাদের পাছাই ভরিয়ে দিব যদি ভাই কমেন্ট না করছো, বুঝছো? কমেন্ট করো। আর দেখা হইতেছে তোমাদের সাথে নেক্সট এপিসোডে। তো ততক্ষণের জন্য তোমাদের সবাইকে বিদায়, আল্লাহ হাফেজ এভরিওয়ান।